আসসালামু আলাইকুম। Nepal সিরিজের আরও একটা পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে কথা বলবো Nepal এর সবচেয়ে বেশি জনপ্রিয় শহর পোখারাকে নিয়ে, যা ভ্রমণ বিলাসী মানুষদের কাছে সবচেয়ে পছন্দের শহর এবং Nepal এর সবচেয়ে জনপ্রিয় পর্যটন শহর। Kathmandu থেকে Pokhara মাত্র 200 কিলোমিটারের পথ, কিন্তু এই পুরো পথ পাড়ি দিতে সময় লাগে 6 থেকে 8 ঘন্টার মতো, কখনো বা 10 ঘন্টা। পাহাড়ে সবুজ ঘেরা, কখনো পাথুরে পথ আঁকাবাঁকা হয়ে মিশেছে ভিন্ন পথে এই হাইওয়ে ধরে। এই হাইওয়ে কিছুটা ভয়ানকও বটে। রাস্তায় দেখা মিলবে Nepal এর সবচেয়ে বড় ত্রিশূলী নদী। সময় গুণে দেখা মিলতে পারে পাহাড়ি ঝর্ণাও, যদি বর্ষায় আসেন। Pokhara যাত্রাপথে কিন্তু মাঝখানে আমরা ত্রিশূল নদীর পাড়ে চমৎকার একটা লাঞ্চ সেরেছিলাম এবং পাহাড়ি আঁকাবাঁকা এই নদীতে লাঞ্চ করার অদ্ভুত সব দৃশ্য কিন্তু শেয়ার করব এই ভিডিওতে। Nepal এর সবচেয়ে চমৎকার এই হাইওয়েতে পথ চলার পর্বটা চলেন শুরু করি। হোটেলে নাস্তা সেরে ট্যুর প্যাকেজের নির্দিষ্ট 10 সিটের হাইয়েস্ট গাড়িতে চেপে বসে রওনা দিয়েছি। তখন ঘড়ির কাঁটাতে বাজে প্রায় 9টা। পথে নেমে চন্দ্রগিরি হিলসের পর্ব ইতিমধ্যে আপনারা দেখেছেন। গন্ডোলা রাইডের সেই চমৎকার এক্সপেরিয়েন্স Nepal এর আসলে মিস করাই যাবে না। চন্দ্রগিরি হিলস থেকে আমরা আবারও যখন যাত্রা শুরু করি Pokhara উদ্দেশ্যে, তখন ঘড়িতে প্রায় 12:30 থেকে 12:45। পাহাড় বেয়ে ওঠানামার কারণে হয়তো ক্ষুধাও লেগেছিল কিছুটা, তারপরও উচ্ছ্বাসের কমতি নেই, কারণ সামনে অনেক কিছু দেখা বাকি। Kathmandu to Pokhara হাইওয়ের নাম হচ্ছে পৃথ্বী মহাসড়ক NH 17। এই হাইওয়েতে যতটা না সুন্দর তার থেকেও বেশি ভয়ঙ্কর, কারণ বর্ষায় ল্যান্ডস্লাইডিং তথা পাহাড় ধস নামে, তখন যানবাহন আটকে যায়, কখনো কখনো পুরো রাস্তায় বন্ধ থাকে কয়েকদিনের জন্য। ফেরার পথে ল্যান্ডস্লাইডিং দেখতে পেয়েছিলাম, যা বর্ণনা করব নেক্সট অন্য একটা এপিসোডে।
যতটা পোখারার দিকে যাচ্ছি, Nepal এর বিখ্যাত ত্রিশূল নদীর অনন্য রূপে চোখে ধরা দিচ্ছে। এই নদী ঘিরে আপনারা পাবেন একাধিক সাসপেনশন ব্রিজ, যে ব্রিজগুলো Nepal এর হাইওয়েকে সংযুক্ত করেছে ছোট্ট ছোট্ট গ্রামে। বাসে থেকে গাড়ি থেকে এই গ্রামগুলো বারবার দেখার সময় আফসোস হচ্ছিল, ইচ্ছা হচ্ছিল গাড়ি থেকে নেমে কোনো একটা গ্রামে চলে যাই এবং দু একটা দিন হোমস্টে করি। এবার হলো না, আশা করছি ভবিষ্যতে হবে। যত Pokhara শহরের কাছাকাছি যাচ্ছি, সবুজের বদলে ধূসর কঠিন পাথুরে পাহাড়ের দেখা মিলছে। ফাইনালি আমরা এখন এই যে এই রাস্তা দিয়ে এসে এইখানে থামলাম এবং এইখানে আমরা হচ্ছে খাবো, আমাদের খাবার খাইতে হবে। এখানে হচ্ছে হোটেল প্লাস বার, এটা রাস্তার পাশে। আর ভিউটা দেখেন জাস্ট, এইখানটাতে খাবার খাইতে পাওয়া মানে একটা সার্থকতার ব্যাপার। পুরো পাহাড় বন, আর আমরা এদিক দিয়ে খাইতে যাব। আগে যাই একটু ফ্রেশ হই, তারপর। এটা হচ্ছে রেস্টুরেন্ট, ভেতরে বসে খাওয়া যাবে। আমরা ভেতরে বসে খাবো না, আমরা হচ্ছে ত্রিশুলি নদীর পাড়ে বসে খাবো। খুবই দারুণ একটা জায়গা। আর এইখানে হচ্ছে নন ভেজ ভেজ সব ধরনের খাবারের আইটেম আছে। এখানটাতে সম্ভবত খাবারগুলো হচ্ছে সাজায় রাখা হয় আর কি। এখানটাতে আমরা যেই প্লেসে যাচ্ছি, এই প্লেসে খাবারের দাম লাখ টাকা হওয়া উচিত, কিন্তু আমাদের থালির দাম হচ্ছে 400 টাকা। এনিওয়ে আমরা যাই, আপনাদেরকে সবথেকে চমৎকার ত্রিশুলি নদীর ভিউটা দেখাই। এই যে এটা হচ্ছে ত্রিশুলি নদী। নাইস, চমৎকার চমৎকার, এক কথায় চমৎকার। আমি একটু নিচে নামবো, নেমে শুট। আর ত্রিশুলি নদী এই যে পানি এদিক দিয়ে যাচ্ছে আর একদিক দিয়ে পানি আসতেছে, মানে অদ্ভুত জিনিস। এই যে এদিক দিয়ে হচ্ছে পানির ফ্লোটা যাচ্ছে, আর এদিক দিয়ে পানিটা ওই দিককার পানিটা ঘুরে আসতেছে, তাই তো? হ্যাঁ, নামছে নিচে। অদ্ভুত জিনিস, এই জিনিসটা প্রথম দেখলাম। মানে Nepal is so many surprising. পাহাড়, নদী, আঁকাবাঁকা পথ, মানে কি নাই। এখানে যে বাড়িগুলো আছে এই বাড়িগুলোতে থাকতে হবে। পানির শব্দ মাঝে মাঝে কমছে বাড়ছে স্রোতের সাথে সাথে। ও দুর্দান্ত। আর এদিকে পুরো মেঘ লেগে আছে, যখন তখন বৃষ্টি নামবে। মানে পাহাড়ি নদী যে কতটা স্রোত কতটা ভয়ঙ্কর হয়, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু রিভার রাফটিং করে। যাই হোক, থাইল্যান্ড, ইন্দোনেশিয়াতে, Nepal এও রাফটিং করা যায়, বাট ওইটা আসলে Pokhara থেকে বোধহয় করা যাবে। আমরা একটা চান্স নিব, দেখা যাক। ডেফিনেটলি এরকম একটা সুযোগ পেলে করা যেতেই পারে।
যে খাবার চলে আসছে, এটা হচ্ছে সম্ভবত চাটনি, হ্যাঁ চাটনি কিছু একটা, আচার টাইপের কিছু একটা। এটা হচ্ছে সবজি, আর এটা হচ্ছে ডাল, কলার ডাল, এটা হচ্ছে আরেকটা ডাল, দুই রকম ডাল। আর এটা হচ্ছে আলুর তরকারি, আর এখানে আছে চিকেন, আর এর সঙ্গে দিয়েছে হচ্ছে সালাদ। আর আমি হচ্ছে একটু পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ দিয়ে এটা খাবো। তো এইরকম একটা ভিউয়ে, ঠিক এক্স্যাক্টলি এরকম একটা ভিউয়ে এরকম একটা বসে খাবার খাওয়াটা জোস একটা এক্সপেরিয়েন্স। এটা ফার্স্ট টাইম হচ্ছে, এটা অনেক দিন মনে থাকবে। আমরা যেখানে খাবারটা খাইলাম এটা হচ্ছে ধাদিং জেলা। ধাদিং জেলা হচ্ছে এই গ্রামটার নাম হচ্ছে মালেকু গাঁও। তো যাই হোক, এই খাবার খেলাম। আপনারা একটা বিষয় জানেন যে নেপালিদের খাবারের একটা বিশেষ স্লোগান আছে। স্লোগানটা হচ্ছে ভাত ডাল পাওয়ার 24 আওয়ার। ওরা হচ্ছে ভাত ডাল অনেক খায় এবং ওরা বিশ্বাস করে যে ভাত ডালের পাওয়ারটা 24 আওয়ার থাকে। ভাত এবং ডাল প্রচুর কার্বোহাইড্রেট দেয়, প্রোটিন দেয়, শক্তি দেয়, যেটা দিয়ে ওরা সারাদিন থাকতে পারে। সো ওরা কিন্তু ভাত ডাল মাস্ট খায়। আমি খাবার অর্ডার করছিলাম, ওখানে দুইটা আইটেম ছিল ডালের, কলাইয়ের ডাল এবং মসুরের ডাল। খাবার ভালোই ছিল, মাংসটা ভালো লাগে না এই চিকেনটা, বাট আমার ডালটা মজা লাগছে। টমেটোর একটা চাটনি দিয়েছিল, পিকলস বলতেছে ওরা, বাট ওটার টেস্ট একদম ভালো লাগে নাই। বাট রোড সাইড হিসাবে মোটামুটি ভালো। আর এই ভিউয়ের দাম তো বললাম যে ভিউয়ের দামই অনেক বেশি হওয়ার কথা, সো খাবার ম্যাটার করে না। আর দেশের বাইরে আসলে মন মতো খাবার পাবো সব জায়গায়, এটা আসলে আশা করাটাও ঠিক না। সো পেট ভরে খাইছি, to be very honest. So পেট ভরে খাইতে পারলেই হয়েছে, মানে ভাত নিতে পারতাম আরও, বাট নেওয়া হয় নাই। যা খাইছি আলহামদুলিল্লাহ। আর ভিউ তো মাশাআল্লাহ বললামই অনেক ভালো। তো এখান থেকে Pokhara আমরা যাবো, এখনও 3.5 ঘন্টা লাগবে, 10 মিনিটে আরও ব্রেক আছে একটা। একটু গরম এখানে কেন যেন। যাই হোক, চারপাশে পাহাড়, মানে খুব পাহাড়, ত্রিশূল নদী, সব মিলায় খুব ভালো লাগতেছে। হোপফুলি সামনে জার্নিটাও ভালো হবে। রাস্তাটা কোনো স্পট মনে হয় না সামনে আছে, এটাই লাস্ট স্পট ছিল। So that's it. চলেন সামনের ওই জার্নিটা আসলে শুরু করি।
দুপুরে খাওয়ার শেষে আমাদের গাড়ি ছুটে চলছে Pokhara র দিকে। দুই পাশের জনাকীর্ণ রাস্তা, বাড়িঘর, বাজার, পাহাড় সব কিছু এক অদ্ভুতভাবে আমার কাছে ধরা দিচ্ছিল। দেশের বাইরে প্রথম ট্যুর, এটা একটা বড় কারণ হতে পারে। তবে আমাদের দেশের থেকে এই দেশের হাইওয়ে, আশপাশের দৃশ্য সব কিছুই যেন একটু ভিন্ন। আমি তেমন কোনো মিল আসলেই খুঁজে পাইনি। Nepal এর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তাগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি অসাধারণ।
চারপাশে সবুজ পাহাড়, নদী, মানুষ, জনজীবন এবং নতুন একটা জায়গা দেখার যে উচ্ছ্বাস, সব কিছু মিলেমিশে এই অভিজ্ঞতাটা আমার কাছে ছিল সম্পূর্ণ রকম আলাদা, যেটা আমার কল্পনারও বাইরে ছিল। এবং এই জার্নিটা ছিল অসাধারণ। ৮ থেকে ১০ ঘন্টার একটা লম্বা জার্নি করার পরেও কোনো ক্লান্তিবোধ আমি এতটুকু অনুভব করিনি।
Pokhara যাওয়ার পথে আমরা টায়ার্ড হয়ে গেছি, লম্বা সময় জার্নি, প্রায় 6 থেকে 7 ঘন্টার জার্নি। তো রাস্তায় হচ্ছে নামছি ব্রেকের জন্য, আধা ঘন্টা চায়ের ব্রেক। তো এখানে হচ্ছে আপনাদেরকে একটু দেখাই কোথায় থামছি। হচ্ছে Kathmandu Pokhara highway, and this is the weather and this is the highway. পাহাড়ের মাঝখানে এই রাস্তাটা খুব সুন্দর, পুরো রাস্তা এরকম হলে আরও কম সময় লাগতো, বাট আনফর্চুনেটলি রাস্তার অবস্থা অনেক বাজে। আর এখানে হচ্ছে চায়ের দোকান আছে, এই যে একটা কফি শপ, এখান থেকে কফি খাবো আমরা। এখান থেকে উপরে আরেকটা আছে, আরও দুইটা আছে পরপর। উপরে যেয়ে দেখা যায় কেমন চায়ের দোকান। মানে এখানে একটা ছোট্ট ঝর্ণার মতো চলে গেছে নালা, এটার সোর্স হচ্ছে ওপর থেকে। আর এই যে হচ্ছে চায়ের দোকান, উপরে যাই, গিয়ে দেখি কি আছে। Restaurant and bar, tourist kitchen, Himalaya tourist kitchen. পাশেরটাও ও আচ্ছা সেম, বসার জায়গা করা আছে সুন্দর। আর উপরে হচ্ছে পান মশলার দোকান, এখানে হচ্ছে পান মশলার দোকান, আর এখানে হচ্ছে পুরো পাহাড়, পাহাড়ের উপরে বাড়ি। এই যে আমরা ভাবছিলাম যে বৃষ্টি হবে, Nepal এ ফোরকাস্ট তাই বলতেছিল, বারবারই এটা বলতেছি, বাট আলহামদুলিল্লাহ ফোরকাস্ট অনেক সুন্দর। সিফাত ভাই, তাই তো না কি জানো সিফাত ভাই, হ্যাঁ কেমন লাগতেছে বলো?
সিফাত। ভালোই।
ভালো লাগতেছে?
হ্যাঁ, এমনি সুন্দর অনেক। Nepal অনেক সুন্দর, পরিষ্কার।
হ্যাঁ,
আর মানে একটা অন্যরকম এক্সপেরিয়েন্স জিনিসটা আপনার মানে আশেপাশের দেশের মধ্যে আমি তো এরকম কোথাও যাই নাই, বাট হলো Nepal টা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে পাহাড়ের জন্য। আর ওয়েদারটা অনেক নাতিশীতোষ্ণ অনেক, মানে এরকম ঠান্ডাও লাগছে না, গরমও লাগছে না।
বেটার ওয়েদার অনেক।
হ্যাঁ।
তো গাড়ি থেকে নামার পর আমি ভাবছিলাম এরকম হাইওয়ে, এরকম পাহাড় আমাদের কেন নাই, এবং কি দারুণ একটা হাইওয়ে। রাস্তাটা খুবই সুন্দর, মানে পোখারা রোড কিন্তু অনেক খারাপ, Nepal এ অল ওভার রাস্তা কিন্তু খারাপ, কারণ ল্যান্ডস্লাইডিংয়ের কারণে ওদের রাস্তা অনেক বেশি ব্রেকডাউন করে এবং আবার ওরা হচ্ছে রিপেয়ার করে, প্রতি বছর কাজ হয়। বাট এই রাস্তাটা পোখারার এই রাস্তাটা হচ্ছে দারুণ সুন্দর, মানে এই রাস্তাটার মতো যদি হইতো তাহলে এই 6-7 ঘন্টা জার্নি করা লাগতো না, মিনিমাম 3 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যেতে পারতাম Kathmandu থেকে পোখারাতে।
যত Pokhara শহরের কাছাকাছি যাচ্ছি, সবুজের বদলে ধূসর কঠিন পাথুরে পাহাড়ের দেখা মিলছে। সন্ধ্যা নামার আগে পাহাড় দেখে বিস্মিত হয়েছি, সমস্ত ক্লান্তি ভুলে।
পোখারাতে ঢুকছি, তখনই আকাশে ঘন কালো মেঘ, ফোঁটা ফোঁটা বৃষ্টি তখন গাড়ির গ্লাসে আছড়ে পড়ছে। এই জার্নিটা আমার অনেক দিন মনে থাকবে।
হচ্ছে আমাদের পোখারার একটু রুম টুর আপনাদেরকে দিয়ে দিই। আমরা হচ্ছে যে ডাবল বেডের রুম নিছি বরাবরের মতোই। সো এখানে হচ্ছে বেড এবং এদিকে খুব সুন্দর একটা ডিজাইনে একটা ওয়াল লাইট করা আছে, একটা পেইন্ট করা আছে। আর হচ্ছে এটা এসি ডেফিনেটলি। আর এখানে চেয়ার টেবিল আছে ছোট্ট, এবং ওই যে কিট টিটগুলো রাখা আছে চা খাওয়ার যা যা লাগে। একটা টিভি আছে, একটা আয়না আছে। আর হচ্ছে রুম স্পেস বেশ ভালো। আর রুম স্পেস বেশ ভালো, এদিকে একটা আলমারি আছে। আর আগের হোটেল থেকে এই হোটেলটার ডেকোরেশন বা সব কিছু বেশ ভালো হয়েছে এবং এটা আয়তন একটু বড়। দুই বেডের পাশে একটা ছোট্ট টেবিলও দেওয়া আছে, ফোন আছে ফর কন্ট্যাক্ট। ফোন আছে বলতে বলতে ফোন চলে আসছে রিসেপশন থেকে। রিসেপশন থেকে ফোন আসছিল, যাই হোক। সো অল ওভার এই হোটেলটা বেশ ভালো, আর মোটামুটি সুন্দর ছিমছাম। গতবারের হোটেলের থেকে এই হোটেলটা আরও বেটার মনে হচ্ছে। এই হোটেলে বারান্দাটা খুব ভালো, গত হোটেলে বারান্দা ছিল না। আপনাদের একটু বারান্দাটা দেখায়। সো বেসিক্যালি হচ্ছে এদিকে বারান্দা, বারান্দার মধ্যে দুইটা পার্টিশন। এই যে এটা হচ্ছে মেইন গেট, এরপর মেইন গেটের পরে একটা এক্সট্রা পার্টিশন দেওয়া আছে। স্পেস বেশ ভালোই, অনেক অন্ধকার এখানে, সরি লাইট নাই বারান্দাতে। আর হোটেল থেকে বাইরের ভিউটা হচ্ছে এরকম, বৃষ্টি পড়তেছে কিন্তু এখন, আল্লাহ জানে আগামীকাল কি হবে। আগামীকাল আমাদের জন্য Nepal এর মোস্ট ইম্পর্টেন্ট ডে, সেটা হচ্ছে আমরা সানরাইজ দেখব। বাট যদি ওয়েদার এরকম থাকে তাহলে মন খারাপ হয়ে যাবে আর কি। এই যে এদিকে হচ্ছে রোড, ঠিক এই রোড দিয়ে এসে এটা হচ্ছে আমাদের রিসোর্টটা বা হোটেলটা। হোটেলের সামনেটা অনেক সুন্দর, এটা আমি দিনের বেলায় দেখাবো। সামনে একটা পুল আছে, এই যে এদিকে পুলটাই সুন্দর, গোসল করা যাবে। ওইদিকে আরও কিছু রুম আছে, প্লাস এইদিকে হচ্ছে হোটেলের বাকি অংশ সে। সো আমরা তিনতলায় আছি। তো সব মিলায় দিনের বেলায় এই ভিউটা দেখাবো ইনশাল্লাহ। এখন রাত হয়ে গেছে।
এই যে বৃষ্টি আসতেছে, অলরেডি ভিজে যাচ্ছে বৃষ্টিতে। ভিডিওটিতে দেখছেন Pokhara শহরের ফেওয়া লেকের দৃশ্য, যে লেকটা অনেক বিখ্যাত, যেগুলো দেখতে আসবো আগামী দিনগুলোতে। সন্ধ্যা হয় তাই যাওয়া হলো না। রীতিমতো ৮টা বাজে আমরা হোটেলে পৌঁছেছি। কমপ্লিমেন্ট ব্রেকফাস্ট হোটেলে অন্তর্ভুক্ত হয়, রাতের খাবার খেতে হবে বাইরে, কিন্তু হোটেলের নামতেই তুমুল বৃষ্টি। হাতে ছাতা আর প্যান্ট গুটিয়ে দাপিয়ে বের হয়েছি রাতের খাবার খুঁজতে। হালাল খাবার পেয়েও গেলাম স্ট্রিট 12-এ। মনে রাখতে হবে রাত ৯টার পরে খাবার পাওয়াটা কিন্তু টাফ, পাহাড়ি এলাকার এটাই চল। যাই হোক, Nepal এর সবচেয়ে উচ্ছ্বসিত পর্ব শুরু হয়েছে। আগামী দিনগুলোতে আরও বিভিন্ন পর্বে ডিটেইলস দেখতে পারবেন। হোটেলের পুরো ট্যুর আগামীকাল দিব, কারণ পরের পর্বটা স্পেশাল এবং ভয়ঙ্কর, কারণ সূর্যোদয় দেখব সারাংকোটে। কেন ভয়ঙ্কর পরের পর্বেই জানবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।